হ্যালো বন্ধুরা, তো আপনারা সবাইরে Silchar Daily News চ্যানেলে ওয়েলকাম। তো আমি আপনার সাথে এখন একটা ক্লিপ শেয়ার করলাম। এই ক্লিপটা দেখলে আপনারা বুঝতে পারবা যে মহাকুম্ভে যাত্রীদের মানে কীরকম মৃত্যু হইছে, ঠিক আছে, আর কীরকম তারা আঘাতপ্রাপ্ত হইছইন। এই ভিডিওটা, ক্লিপটা দেখলে আপনারা বুঝতে পারবা লাস্ট অবধি। আর আমি আশা করি এই ক্লিপটা আপনারা বেশিকে বেশি শেয়ার করবা, যারা মহাকুম্ভ মানে আগে যাইতা ভাবরা তারার সাথে, বা যারা গিয়া আইছইন তারার সাথে, বরাক ভ্যালি থেকে যারা ভিডিওটা দেখরা, আপনারা যারা রিলেটিভস আছইন তারার সাথে ভিডিওটা শেয়ার করবা। আর ক্লিপটা দেখলে আপনারা বুঝতে পারবা যে মানুষের মৃত্যু আর মানুষ আহত কীরকম হইছে, কীরকম ভিড়টা হইছে, কী ঘটনা ঘটছে তারার সাথে।
जय गंगा मैया। जय।